রান্নাঘরের অঞ্জনার পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি ভালো আছো তোমরা বা আপনারা। আরও একটা নতুন রেসিপি নিয়ে এলাম, পুষ্টিকর ও নানা রোগ প্রতিরোধ করে। আশা করব ছোট বড় সবার ভালো লাগবে ব্রোকলি। তবে শুরু করে নিই। এখন শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে ব্রোকলি পাওয়া যাচ্ছে। তো আমি এখানে একটা ব্রোকলি নিয়ে নিয়ে নিলাম। এবার এই ব্রোকলি আমি কেটে নেব। খুবই নরম, ডান্টিগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো এবার ছোট ছোট করে যেগুলো খুব বড় আছে সেগুলো আমি একটু ছোট ছোট করে পিস করে নেব। এবার এই ব্রোকলি, এই যে ডান্টিগুলো একটু খুব নরম, এগুলো ফেলেও দেওয়া যায় না, অনেক সময় চচ্চড়ির ইয়েতেও খাওয়া যায় বা তরকারিতে। এবার ছোট ছোট করে আমি টুকরো করে নিলাম। আমার ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা বাটি। এই বাটির মধ্যে নিয়ে নিলাম ব্রোকলি। এবার এই ব্রোকলির মধ্যে দিয়ে নেব, খুব টেস্টি হয় এই রান্নাটা। দিয়ে নিলাম এক চিমটে নুন, মানে এক চামচ নুন নিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো দু বড় কাপের দু কাপ মতন জল দিয়ে নিলাম। ছয় থেকে সাত মিনিট ভিজিয়ে রাখবো। কারণ ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এই পোকামাকড় যদি থাকে তো এই নুন জলে বেরিয়ে যাবে আর মরে যাবে আর ভালো মানে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আগে থেকে। আলু নিয়ে নিলাম, দু থেকে তিনটে আলু নিয়ে নিলাম। এবার ছোটো ছোটো করে টুকরো করে নেব, লম্বা লম্বাভাবে ছোটো ছোটো টুকরো। আলু কেটে নিলাম। এবার নিয়ে নিলাম আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে দুভাগ করে নিয়ে চারটে খণ্ড করে নিচ্ছি। এবার চারটে খণ্ড থেকে আবার পেঁয়াজের পাপড়িগুলো খুলে নেব মাঝখান থেকে। এবার পুরো আমার পেঁয়াজের পাপড়িগুলো খুলে নেওয়া হয়ে গেল। এবার আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে আমি টমেটো নিয়ে নিলাম একটা। এবার এই টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে এটাও পিস করে নেব। তো বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবে, শেয়ার করবে, আমার ভিডিওগুলি দেখে নেবে। তো পেঁয়াজ টমেটো সব আমার পিস করা হয়ে গেল। এখানে আলু, পেঁয়াজ, মটরশুঁটি, এখানে নিয়েছি আদা গ্রেট এক খণ্ড, টমেটো, লঙ্কা গোটা তিনটে লঙ্কা। এই যে পুরো আমি কী কী নিয়ে নিলাম সেগুলো আমি দেখিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা দেখে নেবে, স্কিপ করবে না, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবে। এখানে আমি এক চামচ সাদা তেল নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল চলে এসছে, এর মধ্যে দিয়ে নিলাম পাঁচ ফোড়ন, এবারে দিয়ে নেব পাঁচফোড়নটা, একটু নেড়ে নেব, একটু সেন্ট উঠবে, ভাজা ভাজা সেন্ট উঠবে, খেতেও টেস্ট হবে। তো ভেজে নিলাম সাদা তেলের মধ্যে, তোমরা সর্ষের তেলেও নিতে পারো। আমি সাদা তেলেই আজকে রান্নাটা করে নিচ্ছি। এবার আলু দিয়ে নিলাম পাঁচফোড়ন দেওয়ার মধ্যে। এবার আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নেব, এই যে আমি এর মধ্যে দিয়ে নিলাম যে পেঁয়াজগুলো খুলে নিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে নিলাম। এবার পেঁয়াজ আর আলু আবারও একসাথে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিয়ে এই এইভাবে ব্রোকলি রান্না করে খেলে হেভি টেস্টি হয় আর দারুণ স্বাদও হয়। এর মধ্যে রুটি, নান, পরোটা বা গরম গরম ভাতের সাথে যাদের সঙ্গে খাবেন না কেন ভালো লাগবে। এবার টমেটো দিয়ে নিলাম, টমেটো দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম ছোট্ট এক চিমটে চামচ, ছোট্ট চামচের এক চামচ হলুদ দিয়ে নিলাম। এর মধ্যে নুন নিয়ে নিলাম। নুন দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ আর টমেটো থেকে জল বেরিয়ে যাবে, এই জল থেকে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে নিলাম আমি ব্রোকলি। এবার দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে টমেটো থেকে জল বেরিয়ে যাবে, সেই জল থেকেই সেদ্ধ হয়ে যাবে। এতে আমি কোনো জল ব্যবহার করছি না। এর মধ্যে দিয়ে নিচ্ছি যে আদা গ্রেট করে রেখেছিলাম এক খণ্ড, সেই আদা দিয়ে নিলাম। তার সাথে দিয়ে নিলাম মটরশুঁটি। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই এই রসে থেকেই ঢাকা চাপা দিয়ে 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 রান্নাটা করলে পুরো সেদ্ধ হয়ে যাবে, এতে কোনো জল ব্যবহার করতে হবে না। এইভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি। দু মিনিট মতো নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার দুই থেকে তিনটে আমি লঙ্কা দিয়ে নিলাম। লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে নিলাম, আবারও ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। কতটা নরম হয়ে গেছে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এর সাথে হয়তো বলবে তোমরা আলু সেদ্ধ কি করে হবে এত তাড়াতাড়ি। হ্যাঁ সত্যি বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুদের কেমন লাগলো এই ব্রোকলি ভাজা? খুব কম তেল মশলায় এখানেই রাখলাম। ধন্যবাদ।